আল্লাহর নবী ইয়াকুব, আপনি এমন একটা আমল করছেন, এমন এক দোয়া পড়ছেন, যদি আপনার ছেলে ইউসুফ আর বিনিয়ামিন দুইলা মারাও যাইত, এই আমলের বদলে আল্লাহ তাআলা তাদের জিন্দা করে আপনার কাছে পাঠাইয়া দিতেন। জোরে করো সুবহানাল্লাহ। তাইলে আমরা কি পাইলাম? ইয়া কাসিরাল খায়ের ইয়া দাইমাল মারুফ। কোন মুসিবতে পড়ে, বিপদে পড়ে আপনি যদি বেশি বেশি পড়তে পারেন, আল্লাহ যেভাবে ইয়াকুব আলাইহিস সালামকে সাহায্য করছিলেন, এইভাবে আমাদেরও বিপদে আল্লাহ সাহায্য করবেন। এইবারে ইয়াকুব আলাইহিস সালাম যখন দোয়াখানা পড়লেন, জিবরিল এসে বলেন, এমন দোয়া পড়ছেন, যদি আপনার দুইও ছেলে মারাও যাইত, আল্লাহ তাদের এই দোয়ার বদলে জিন্দা করে আপনার কাছে পাঠাইয়া দিতেন। ইয়াকুব আলাইহিস সালাম মনে শান্ত পাইলেন। একটু পরে ইয়াকুব আলাইহিস সালাম বলেন, আমি ঘটনা বলি শেষ করছি, যদি বুঝেন আপনারা। আল্লাহ কোরআন দিলেন রহমত দয়া মায়া পাওয়ার জন্য, আর কোরআনওয়ালাদের যারা মহব্বত করবে আল্লাহ তাদের ইমানের হালতে রাখা ইমানের হালতে মরণ দান করবেন। এর চেয়ে বড় নিয়ামত মানুষের জন্য আর কিছু হইতে পারে না। একটু পরে ইয়াকুব আলাইহিস সালাম বলেন, আমার না খেতরে আমার ছেলে ইউসুফের যেন কুর্তার বু লাগতেছে। সুবহানাল্লাহ বলেন। মানুষে কয়, ইয়াকুব পাগল হইছ, কত আগে কত বছর চলে গেছে, ইউসুফের হাড় গোশত সব মনে হয় মাটি খাইয়া ফেলাইছে, আর আপনি বলেন আপনার নাকে ইউসুফের কুর্তার বু লাগতেছে। এই সময় উনি বলছিলেন, বগুফত আহওয়া লেমা বরকে জাহা আস দমে পয়দা ও দিগর দম নাহা আস গাহে বর তারমে আলা নশিনম গাহে বর পুষতে পায়ে খুদ নাবিনম। এই লোকেরা তোমরা কথা বলবে না, আমাদের হয়েছে দুইটা হালত, একটা শানে জালালি, একটা শানে জামালি। অনেক সময় আমরা অনেক কিছু আল্লাহর হুকুমে বলতে পারি, অনেক সময় পায়ের নিচে কাঁটা ঢুকে তাও বলতে পারি না, তাই কথা বলবে না। আমার নাকে তো ইউসুফের কুর্তার বু লাগতেছে, দেখা যাক কি হয়। একটু পরে দেখা যায় একটা লোক ইউসুফ আলাইহিস সালামের ওই কুর্তাটা, যে কুর্তা আদম আলাইহিস সালাম বেহেশত থেকে আনছিলেন, ইউসুফের বাটে পড়ছে, ওই কুর্তাটা ইয়াকুব নবীর কাছে আইসা ওনার কপালের সামনে ধরছে। ধরার সাথে সাথে ইয়াকুব আলাইহিস সালামের চোখের পাওয়ার আগের চেয়ে আরো সুন্দরভাবে আল্লাহ ফিরাইয়া দিছেন। আরো জোরে করে বা সুবহানাল্লাহ।
তাইলে কুর্তায় প্রমাণ করে জিন্দা আছে। লোকটা আগন্ত লোক বলতেছে, এই নেন আপনার ছেলে ইউসুফের কুর্তা, আপনার চিন্তা করুন না দে, আপনার ছেলে ইউসুফ শুধু জিন্দা না, বরং আল্লাহর ছেলে ইউসুফরে আল্লাহ মিশরের বাদশা বানাই দিছেন। যে ছেলের জ্বালায় খানতে খানতে চোখের পাওয়ার নষ্ট, এখন দেখা যায় ছেলে জিন্দাও, শুধু জিন্দা না, একটা দেশের বাদশা। চিল্লাইয়া সুবহানাল্লাহ বলেন। ইয়াকুব আলাইহিস সালাম এই সময় বলছিলেন, এই কথাটি আমার বলার উদ্দেশ্য, যদি বুঝেন দেওয়া। ইয়াকুব আলাইহিস সালাম বলছিলেন, এরে আল্লাহর বান্দা, আমার ছেলে ইউসুফের জ্বালায় খানতে খানতে চোখের পাওয়ার নষ্ট করলাম, স্বাস্থ্য দুর্বল করলাম, এখন আমার ছেলের কুর্তা নিয়ে আইসো, আল্লাহ আমার চোখের পাওয়ার ফিরিয়ে দিছেন, আর তুমি আমারে খবর দিলে আমার ইউসুফ শুধু জিন্দা না, একটা দেশের বাদশা আল্লাহ বানায় রাখছেন, বড় সুসংবাদ তুমি আমারে দিলে। যদি কেউ কাউরে কোনো সুসংবাদ দেয়, সব নবীদের সুন্নত, আমারও সুন্নত, কেউ কোনো খুশির খবর জানাইলে তারে কিছু হাদিয়া দেওয়া। শোনে রে, তুমি আমাকে এমন খবর দিলে আমার ছেলে ইউসুফ জিন্দা আছে, একটা দেশের বাদশা, আমারও সুন্নত, সব নবীদের সুন্নত, তোমারে হাদিয়া দেওয়া। আমি হাদিয়া দিতে পারলাম না, কারণ হয়েছে আজকে পাঁচ দিন চলছে, আমি ইয়াকুব নবীর ঘরের চুলায় আগুন জ্বলে না, কি তোমাকে দেই, দেওয়ার আমার কিছু নাই। তবে শোনো, আমি ইব্রাহিম আলাইহিস সালামের নাতি, ইসাক আলাইহিস সালামের ছেলে, এক নবীর নাতি, এক নবীর ছেলে, আমি নিজ নবী হইয়া তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমারে মরণের সময় ইমানের হালতে মরণ দান করেন। জোরে করো বা সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে লেখেন, ইয়াকুব আলাইহিস সালাম যদি সারা দুনিয়ার বাদশা হইয়া সারাটা দুনিয়া তারে দেয়া দিতেন, যত লাভ হইত, উনি যে দোয়া দিলেন সে যেন মরণের সময় ইমানের হালতে মরতে পারে, এই দোয়াটা তার জন্য সারা দুনিয়ার মালিক হওয়ার চেয়ে আরো বেশি লাভের ব্যাপার হইয়া গেল। এখন আপনারা বলেন, কোরআন আল্লাহ দিলেন আল্লাহর দয়া মায়া পাওয়ার জন্য। মনে রাখবেন, কোরআনওয়ালাদের যারা মহব্বত করবে, আল্লাহ তাদের মরণের সময় ইমানের হালতে মরণ দান করবেন। সবাই বলেন, ইমানের হালতে মরলে লাভ না খাস্তা?
আমি আমার কথার যে হিসাবে বলছি, কোরআনওয়ালা মাদ্রাসায় পড়ুইয়া ছাত্ররা পড়ানেওয়ালা এদের যদি মহব্বত করেন, আল্লাহ আপনাকে মরণের সময় ইমানের হালতে মরণ দান করবেন। প্রমাণ, শিশু নবী মুসা আলাইহিস সালাম সন্দুকের ভিতরে নদী পথে বিবি আসিয়ার গোসলের ঘাটে বিবি আসিয়া দাস দাসীরে নিয়ে আসছেন, গোসলের ঘাটে গোসল করবেন। দেখা যায় সন্দুক, এই সন্দুকটা আনো তো, খুলো। খোলার পরে দেখা যায় বনি ইসরাইলের শিশু নবী মুসা আলাইহিস সালাতু সালাম। আওয়াজ দি সুবহানাল্লাহ বলেন। দেখার সাথে সাথে বিবি আসিয়া ফেরাউনের স্ত্রী, কেমন বেড়ার স্ত্রী, যে বেড়ায় কইছিল এ তোমরা খালি কও খুদা খুদা, আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম সবচেয়ে বড় খুদা, নাউজুবিল্লাহ বলে। ওই ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া শিশু নবী মুসা আলাইহিস সালামকে দেখা বলছিল, ছেলেটারে দিয়ে আমার বড় মায়া লাগে। বিবি আসিয়া এই কথা বলার কারণে ফেরাউনের বউ হওয়ার পরও আল্লাহ বিবি আসিয়াকে ইমানের দনে ধনী বানাইছিলেন। সুবহানাল্লাহ জোরে করবা। কেমন বেটার বউ, ইমানের ধনী, শুধু ইমানের ধনে ধনী না। আমার নবী যখন মেরাজে গেছিলেন, নবী বলেন, জিবরিল আমার নাকে যেন দামি একটা আতরের সুঘ্রাণ লাগতেছে। জিবরিল ইসলাম বলছিলেন, নবী এটা হইল বিবি আসিয়ার কবর থেকে আসা সুঘ্রাণ। বিবি আসিয়া শিশু নবী মুসা আলাইহিস সালামকে বলছিলেন আমার মায়া লাগে। ফেরাউনের বউ হওয়ার পরও আল্লাহ ওনাকে ইমানের ধনে ধনী শুধু বানাইছিলেন না, মরণের সময় আল্লাহ বেহেশতের বাড়িটা বিবি আসিয়ার চোখের সামনে দইরা রাখছিলেন। তাফসিরের কিতাবে মুফাসসিরিন কেরাম বলেন, আজকে মুসা আলাইহিস সালাম নাই দুনিয়ায়, আমাদের নবী নাই দুনিয়ায়, নবীর ওয়ারিস উলামা হযরত, মাদ্রাসায় পড়ানেওয়ালা পড়নেওয়ালা ছাত্ররা, এদের যারা মহব্বত করবে আল্লাহ তাদেরও বিবি আসিয়ার ন্যায় মরণের সময় ইমানের ধনে ধনী বানিয়ে দিবেন। আপনি যেই হন না কেন, প্রমাণস্বরূপ জ্বলন্ত প্রমাণ ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি বলতেন, একটা মাদ্রাসা নুরানি মাদ্রাসা, পাশে একজন বিধবা রারি বেটির বাড়ি, বেটি মাদ্রাসারে ভালোবাসে, আলিম ছাত্রদের মহব্বত করে, বেটির মরণ গনায় আসছে, সকরাত শুরু হইছে, আপনেরা চতুর্দিকে বসছে, কেউ সূরা ইয়াসিনের তেলাওয়াত করে, কেউ কালিমায়ে শাহাদাতের তালকিন দেয়, বেটি বেহুশ। হঠাৎ করে একটা মুস্কি হাসি মাইরা কয়, এ আমার আপনেরা, মাদ্রাসা বরাবর একটা রাস্তা ক্লিয়ার কইরা দেও।
সবাই বলে, বেটি এত সময় বেহুশ ছিলে, এখন এই কথা কেন কও? মেয়েটা কয়, আমি মাদ্রাসারে ভালোবাসতাম, আলিম ছাত্রদের মহব্বত করতাম বলে মরণের বেহুশিতে দেখলাম মাদ্রাসা থেকে নিয়ে আমার ঘর পর্যন্ত বেহেশতি ফিরিস্তাদের বীর শুরু হয়ে গেছে। এরা প্রত্যেকের হাতে বেহেশতের ফুলের মালা আসছে, আমার গলায় বেহেশতের ফুলের মালা লাগাইত। আপনারও আওয়াজ দি সবাই বলেন, আপনাদের মরণের সময় বেহেশতের ফিরিস্তারা আপনাদের গলায় বেহেশতের ফুলের মালা লাগাইতো চাননি? জোরে কোন চাননি? তাহলে আমার প্রথম কথা, খাদিমারা হাসতে দর জান্নাত মাআব রোজে মাহশর বে হিসাব বে ইকাব। মাদ্রাসার খেদমত করেন, আলিম ছাত্রদের খেদমত করেন, এদের একরাম করেন, পরকালে আল্লাহ খুশি হইয়া আপনার ঠিকানা বেহেশতে করে দিবেন। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওযু করেন নিচু জায়গায় বৈশা, খাদিম ওযু করে উঁচু জায়গায় বৈশা, উঁচু জায়গার পানি নিচু জায়গা দিয়ে যায়। খাদিম মনে মনে ভাবলো হুজুরের নিয়ে কষ্ট হয়, সরে গেছে। কিতাবে আসে এই মানুষটা মারা যাওয়ার পর আল্লাহ তাআলা ডেকে বললেন, তুমি আমার এক আলিমের এইভাবে কদর করছিলে, এই কারণে আমি আল্লাহ খুশি হইয়া তোমার কবরের আযাব মাফ করে দিলাম। আপনাদের এখানে কোরআন শেখানো হয়, পড়ানো হয়, ছোট ছোট ছেলে মেয়েদের এখানে পাঠাবেন, কোরআন শিখাও ছেলে মেয়েকে। ওহে মুসলমান, জান কাবাদের সময় তুমি পাইবে আসান। ছেলে মেয়েদের যদি কোরআন শেখান, দিন শেখান, ইমান আমল শেখান, আল্লাহ আপনার মরণ সহজ করে দিবেন। নিজে কোরআন পড়েন, ছেলে মেয়েদের পড়ান। আমাদের একটা দেশ প্রথা আছে, মানুষ মারা গেলে কেউ তার কবরের ভিতরে সঙ্গে যায় না, কবরের উপর ওই তাকে চড়াটি দিয়া মাটি দিয়া চলে আসে। আপনি একবারে একা কবরে। নবী বলেন, আপনি যদি কোরআনওয়ালা হইয়া কবরে যান, কবরে আপনাকে রাখার পর পরই দেখবেন হাসিন সুরতে, সুন্দরী মেয়ের সুরতে কে জানি আপনার কবরে সাথী হয়ে গেছে। এত সুন্দর একটি নজর চক্ষু তুলে চাইলে ধরার পানে পাগল হইতো সকল মানুষ সেই যে নূরের টানে। সুবহানাল্লাহ। একটি নজর চক্ষু তুলে চাইলে ধরার পানে পাগল হইতো সকল মানুষ সেই যে নূরের টানে। আপনি জিজ্ঞেস করবেন, বহু সাথী ছিল, সাথ ছেড়ে দিছে, তুমি কে গো? কে আমার কবরে আইসা আমার মন ভুলাইতেছ? উত্তরে বলবে, তুমি আমাকে কেন চিনো না? আমি হইলাম তোমার দুনিয়ার জীবনের তিরি আলসার, স্ট্রোক, অর্ধঙ্গ বা রোগ আমাদের দিও না, হাত পা বেবস করে বিছানায় ফালাই আমরা মাইরো না, আল্লাহ মরণ পর্যন্ত আমাদের সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ সুস্থতার ভিক্ষা চাই, মরণ পর্যন্ত আমাদের হুশ বুদ্ধি ঠিক রাখিও। আল্লাহ হুশ বুদ্ধি ঠিক থাকা অবস্থায় ইমানের কালমা ফরাইয়া ফরাইয়া আমাদের মরণ দিও। আল্লাহ মুসিবত জাদাদের উদ্ধার করো, পেরেশানওয়ালাদের পেরেশানি দূর করে দেন। আল্লাহ অভাবের অভাব দূর করে দেন, ঋণীদের ঋণ থেকে খালাসি দান করে দেন। ও ধনী আল্লাহ, গরিব হয়ে আপনি ধনির দ্বারে হাত উঠাইছি, আপনার গায়েবী খাজানা থেকে আমাদের সাহায্য করেন, সাহায্যের দ্বার আমাদের জন্য খুলিয়া দেন। আল্লাহ আপনার নাজ নিয়ামত আমাদের জন্য বাড়াইয়া দেন, আল্লাহ কমাইয়েন না। আল্লাহ আপনার গায়েবী খাজানা থেকে আমাদের সাহায্য করেন, আল্লাহ আমাদের বঞ্চিত করেন না। আল্লাহ যত বালাই হইতে পারে সকল বালাইয়ের ভিক্ষা চাই, যত বুড়াই হইতে পারে সকল বুড়াই থেকে আপনার কাছে পানাহ চাই। আল্লাহ ঘরে বাহিরে সফরে হজরে দেশে বিদেশে আমাদের সকলকে সব জায়গায় হেফাজত করে রাখেন। আল্লাহ মাদ্রাসাখানা কবুল ও মঞ্জুর করেন, এলাকাবাসীর মন মাদ্রাসার দিকে আল্লাহ ঝুঁকাইয়া দেন। আল্লাহ সবার অন্তরে ঢালে দেন, ছেলে মেয়েদের যেন দিন শিখায়, কোরআন শেখায়, না হয়তো পরকালে নাজাত হবে না। আল্লাহ এই বুঝ সমঝ আমাদের দান করে দেন। আজকের এই ওয়াজের শুরু থেকে শেষ পর্যন্ত কবুল ও মঞ্জুর করেন। আমরা যা বলি যা শুনি এর উপরে আমাদের আমলের তৌফিক দান করেন। সদকা খয়রাত যাই হইছে আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। কাল কিয়ামতে আমাদের আমলগুলো নাজাতের ওসিলা বানিয়ে দিয়েন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।